আমাদের এখানে বাজার যোগাযোগ ব্যবস্থা খুব খারাপ। এখানে রাস্তাঘাট খারাপ, সহজে কোনো ক্রেতা আসতে চায় না। বিগত আওয়ামী লীগ সরকার আমলে কখনো কোনো ব্যবস্থা করা হয় নাই, এখনো কোনো হচ্ছে না।
কি করছেন?
আমাদের পাইকারি এবং খুচরা দুইটি বিক্রি হয়।
কিন্তু মিনিকেটের দামটা আকাশ ছোঁয়া, দাম স্থির আছে এবং ইন্ডিয়ান মিনিকেটের দাম একটু কম।
যে আগে মিনিকেট খাইতে হয় না 28 খায়।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
আমাদের বেচা বিক্রি একটু কিছুটা কম, যার মূলত কারণ হলো আমাদের এখানে বাজার যোগাযোগ ব্যবস্থা খুব খারাপ। এখানে রাস্তাঘাট খারাপ, সহজে কোনো ক্রেতা আসতে চায় না।
রাস্তাঘাট খারাপ, সহজে কেউ ক্রেতা আসতে চায় না।
জি
বিশেষ করে বৃষ্টি হলে এই রাস্তায় তো প্রায় আধাটুক পানি প্যাক পড়ে যায়।
জি জি।
এখনো সরকার নজরে দিচ্ছে না, কারণটা কি?
সরকার বিগত আওয়ামী লীগ সরকার আমলে কখনো কোনো ব্যবস্থা করা হয় নাই, এখনো কোনো হচ্ছে না। আমরা আশাবাদী সামনে হয়তো হবে ইনশাল্লাহ।
হবে ইনশাল্লাহ। আপনি কি কি প্রোডাক্ট বিক্রি করছেন?
আমাদের এখানে পাওয়া যাচ্ছে সকল প্রকার ডাল, ছোলা, চিনি, তারপরে হলো তেল পাবেন, আটা, ময়দা, সুজি, এগুলো পাইকারি এবং খুচরা বিক্রি করা হয় এখানে।
সাথে বেসনও বিক্রি করছেন?
জি, বেসন রমজানের আইটেমগুলো।
রমজানের মোটামুটি সব আইটেমই বিক্রি করছেন।
জি জি জি।
আপনারা পাইকারি বিক্রি করছেন না খুচরা বিক্রি করছেন?
আমাদের পাইকারি এবং খুচরা দুইটি বিক্রি হয় এখানে।
অর্থাৎ কেউ যদি নেয় খুচরা জিনিসও কিনতে পারবে পাইকারি মূল্যে কিছুটা কমে,
জি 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 জি, এখানে কম পাওয়া যাবে অবশ্যই।
অন্যান্য দোকানের চাইতে, বিশেষ করে মুদিখানা দোকানের চাইতে আপনার কাছে কম পাবে এই বাজারে আসলে।
জি জি, অবশ্যই অবশ্যই। জি
এই মিরপুর কাঁচা বাজারের অপোজিটে মেসার্স ফখরুদ্দিন স্টোর পাবে তো নাকি কম, নাকি দাম বেশি রাখবেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই। না না না, অবশ্যই আমরা পাইকারি দামে খুচরা মাল বেচি।
কিছুদিন আগে তো তেলের বাজার অনেক ক্রাইসিস ছিল, এখন আপনার ঘরে মাশাআল্লাহ সব ধরনের তেলই দেখা যাচ্ছে, রূপচাঁদা থেকে শুরু করে তীর, ন্যাচারাল যত রকম আছে সবগুলোই।
জি,
বাজার তেলের ক্রাইসিস হলো কেন?
ক্রাইসিস এগুলো সাপ্লাই চেনের কারণে, কোম্পানিরা সাপ্লাই দেয় না, অর্ডার নিয়ে যায় কিন্তু কোনো মাল দেয় না, যার কারণে বাজারটা অনেক ক্রাইসিস এবং বাজারে তেল দাম বাড়ার মেন কারণটা হলো সাপ্লাই চেন। পণ্যের দাম কম হবে এবং সাপ্লাই হবে, তখন ওটা পণ্যের দাম কম বলা হয়। কিন্তু দাম কম এবং সাপ্লাই নেই, তাহলে তো দাম কম হলো না, বাজারটা ক্রাইসিস থেকে গেলো, ক্রাইসিসের কারণে বাজারটা দাম বেড়ে যায়, সিন্ডিকেট তৈরি হয়।
দাম বেড়ে যাচ্ছে। আজকে আজকে এই যে আপনি খোলা তেল বিক্রি করছেন, বিশেষ করে এই যে ড্রামের তেল, এটা কত করে লিটার বিক্রি করছেন সয়াবিন?
জি, এগুলো আমরা কেজি ধরে বিক্রি করি। কেজি হলো 190 টাকা।
190 টাকা।
জি, সয়াবিনটা। এবং পাম অয়েল হলো 165 টাকা, 60 থেকে 65 টাকা।
165 টাকা কি খুচরা?
এগুলো 65 হলো খুচরা।
খুচরা।
জি, পাইকারি পর্যায়ে গেলে 62, 63।
আর পাইকারি 62। আর সয়াবিন কত রাখবেন পাইকারি?
এইভাবে। সয়াবিন পাইকারি 90 টাকা এবং খুচরা হলো 92 টাকা সর্বোচ্চ 92।
খুচরা পাইকারি 90। এটা কতটুকু পাইকারি বলতে আপনি বোঝাচ্ছেন?
পাইকারি বলতে সর্বনিম্ন 5 কেজি নিতে হবে, 5 কেজি নিতে হবে।
সর্বনিম্ন 5 কেজি নিলে 2 টাকা কম পাবে।
জি জি জি।
আচ্ছা, এই বোতলজাত কি প্রাইস রেটে বিক্রি করছেন? যেটা যা আছে গায়ে বডির দামে বিক্রি করছেন।
এগুলো বডি রেটে বেচি আমরা। জি জি জি।
রূপচাঁদা কত বিক্রি করছেন?
রূপচাঁদা 850 টাকা।
850 টাকা, 852 টাকা লেখা আছে।
জি।
আর তীর কত বিক্রি করছেন?
তীর আমরা 5 লিটার বেচতেছি 900 টাকা, বডি রেট যদিও 920 টাকা আছে।
ক্যানোলা তেলের জন্য দাম বেশি?
এটা ক্যানোলার জন্য বেশি, তীরের যে
হ্যাঁ, এই তো আপনি আসল কথা বলেছেন, ক্যানোলা তেলের দাম বেশি।
বেশি। জি
ক্যানোলা সয়াবিন তেল বিক্রি হচ্ছে?
জি। তীরের নাই, তীরের সাপ্লাই নাই, যেটা সয়াবিন সাপ্লাই নাই, যার কারণে ক্যানোলা আমরা বাধ্যতামূলকভাবে ক্যানোলা বেচতে বাধ্য হচ্ছি।
আচ্ছা, 1 লিটার তেল কত করে বিক্রি করছেন?
190 টাকা
190 টাকা। কি এটা লিটার?
লিটার, ওই যে তীরের ক্যানোলা।
এটা কি ক্যানোলা?
জি।
আর আসল তেল বিশেষ করে তীরের কত বিক্রি করছেন?
সয়াবিন ওটা নেই, নেই, মার্কেটে নেই।
ওটা নাই। আর ওই যে রূপচাঁদা
রূপচাঁদাটা যেটা বডি লেখা আছে সেটাই, 2 লিটারটা আবার নেই অবশ্যই।
ওইটাই। আর এই যে ফরচুন কত বিক্রি করছেন?
ফরচুন ওটা 1100 টাকা 5 লিটার।
সরিষা 1100 টাকা 5 লিটার, পাইকারি রেট।
হ্যাঁ, 5 লিটার। জি জি, পাইকারি ওটা।
পাইকারি রেট। সরিষা যে পাইকারি রেট, এগুলো কত বিক্রি করছেন?
এগুলো 800 গ্রামের বোতল আপনি এখানে পেয়ে যাবেন 190 টাকায়।
800 গ্রাম আছে
জি, এগুলো 800 গ্রামের বোতল। আর এই সয়াবিন পেয়ে যাচ্ছেন আপনি 800 গ্রামের বোতল হলো 165 টাকা।
165 টাকা,
এবং এটা 400 গ্রামের বোতল আপনি পেয়ে যাচ্ছেন এখানে 85 টাকা।
85 টাকা,
সরিষা তেল পেয়ে যাচ্ছেন 90 টাকা।
90 টাকা।
এগুলো সব 400 গ্রামের বোতল। আর এটা হলো 800 গ্রামের বোতল। এগুলা
আচ্ছা আচ্ছা, আপনি বিভিন্ন ধরনের ডাল বিক্রি করছেন, যদি একটু বলেন পাইকারি রেট কেমন, খুচরা রেট কেমন? এই ডাল, মোটা ডাল কত বিক্রি করছেন?
এটা হলো ইন্ডিয়ান মুসুরি মোটাগুলো, এগুলো পাইকারি পর্যায়ে বিক্রি হয় আপনার 100 টাকায়, খুচরা খুচরা 102 টাকা।
102 টাকা। আর চিকন ডাল মসুর কত বিক্রি করছেন?
চিকন এগুলো পাইকারি পর্যায়ে 125 টাকা, খুচরা পর্যায়ে 127 টাকা।
আচ্ছা, সামনে তো রমজান মাস, এই ছোলার বাজার কেমন যাচ্ছে আপনার কাছে?
ছোলা বাজার আগের চেয়ে এখন কম আছে।
আগের চেয়ে কম। এটা কত বিক্রি করছেন?
জি জি। এটা আমরা পাইকারি বিক্রি করতেছি 95 টাকা, খুচরা হলো 98 টাকার মতো।
98 টাকা বিক্রি করছেন। আর মুগ ডাল যাচ্ছে কেমন?
মুগ ডাল বিভিন্ন প্রকার আছে, যেগুলো ইন্ডিয়ান মুগ আপনি পেয়ে যাচ্ছেন 120 টাকা কেজিতে।
120 টাকা।
জি।
আর এইটা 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 চিকনটা
এটা আমাদের দেশি মুগ ডাল, এগুলো পেয়ে যাচ্ছেন 150 টাকায়।
150 টাকা এই মুগ ডালটা পাওয়া যাচ্ছে। সামনে তো রমজান মাস, বেসন কত করে বিক্রি করছেন?
বেসন হলো 70 টাকা কেজি।
এটা কি 1 নম্বর বেসন হবে?
এগুলো হলো অ্যাঙ্কারের বেসন। জি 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 জি, 2 টাকা বাড়বে।
অ্যাঙ্কারের বেসন 70 টাকা কেজি বিক্রি করছেন, 2 টাকা বাড়বে। আর এই যে চিনির বাজারটা কেমন যাচ্ছে এটা?
চিনি হলো বর্তমানে খুচরা 120 টাকা, পাইকারি 118 টাকা।
আর পাইকারি 118 টাকা আপনার বিক্রি করছেন। আর এই যে আটার বাজার কেমন যাচ্ছে? আটার
আটা বাজার এখন অনেক কম এই বছর।
কত যাচ্ছে?
আটা হলো খুচরা এখন আমরা বেচি 35 টাকা, হ্যাঁ, পাইকারি পর্যায়ে চলে আসবে 33 টাকা, 34 টাকার মতো।
35 টাকা, 33 টাকা, 34 টাকা। আর ময়দার বাজার কেমন যাচ্ছে?
ময়দা বাজার কম, ময়দা এখন বর্তমান পাইকারি পর্যায়ে হলো 52 টাকার মতো, এবং খুচরা পর্যায়ে হয়ে যাবে 54 টাকা।
আচ্ছা, আর এই যে এইগুলো বিভিন্ন ব্র্যান্ডের প্যাকেটিং কেমন যাচ্ছে?
এগুলো আটা হলো আপনি পেয়ে যাবেন এখানে 80 টাকা করে 2 কেজি সেনা আটা।
2 কেজি 80 টাকা। সেনা আটা 2 কেজি 80 টাকা। আর অন্যান্যগুলো এসি আছে, ফ্রেশ আছে, বিক্রি করছেন না।
এগুলো আমরা বিক্রি করি না, আমরা মূলত পাইকারি বিক্রি করি।
আচ্ছা, পোলার চাল কত?
পোলা চাল ওই যে ওটা নেবেন, ওটা হলো 90 টাকা পাইকারি। আর এটা মোজাম্মেল চিনি গুঁড়া চাল আপনি পেয়ে যাবেন 120 টাকায়।
120 টাকা চিনি গুঁড়া চাল বিক্রি করছেন। আর এই যে ছোলার ডাল কত বিক্রি করছেন?
ছোলা ডাল এটা আপনি পেয়ে যাবেন 100 টাকায়। এবং
100 টাকা। আপনার কাছে তো এই যে লবণ আছে, আপনার কাছে লবণ আছে, লবণ কত করে বিক্রি করছেন?
জি লবণ হলো মোটাগুলো পাই 25 টাকা এবং চিকনগুলো 35 টাকা।
মোটাগুলো 25 টাকা, চিকনটা হচ্ছে 35 টাকা।
25 35 টাকা। জি সাইন মাল দাও, মাল দাও।
আর বিভিন্ন ধরনের চাল বিক্রি করছে, মোটা চাল 28।
না, আমাদের এখানে সিদ্ধ চাল নেই, আমাদের সব ডালের আইটেম। ডাল এগুলো সব আপনি দেখেন ডাল আইটেম।
ডালের ভিতরে কি কি আছে? ডাল আইটেম, এইগুলি বস্তা।
জি, এগুলো বস্তা, ওগুলা
তার মানে আপনি শুধু ডাল, তেল আর আটা ময়দা চিনি বিক্রি করছেন।
আটা ময়দা চিনি। জি
তার মানে চালের বাজারটা আপনার কাছে নেই।
জি না,
যে কেউ খুচরাও নিতে পারবে, পাইকারি নিতে পারবে।
জি এখানে নিতে পারবেন।
ঠিকানাটা কি হচ্ছে আপনার?
ঠিকানা নিউ সোসাইটি মার্কেট, মিরপুর 11, কাঁচা বাজার, মেসেজ ফখরুদ্দিন স্টোর।
সবাই ন্যায্য দামে পাবে।
জি ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাত।
বড় ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি আলহামদুলিল্লাহ ভালো, খারাপ না, ভালো।
ভালো হচ্ছে।
জি
চালের দাম, বিভিন্ন চালের দাম অনেক বাড়লো, এখন নাকি একটু দম খেয়েছে।
জি, 28-এর দাম, 28 পায়জামার দামটা একটু মোটামুটি কম, কিন্তু মিনিগেটের দামটা আকাশ ছোঁয়া।
আকাশ ছোঁয়া
জি, ধরেন যেমন মিনিকেট মুজাম্মেল কিনা পরে 3985 টাকা এখানে এসে পড়ে, তো 4000 টাকা এক বছর মিনিকেটের দাম বিক্রি কিনা পড়ে, তো মানুষ কিভাবে কিনবে বলেন? মানুষ এই দাম বেশি দিকে দিশে হারা একদম। আমাদের দেশের মানুষ খায় চারটা ডাল ভাত, ডালের দামও বেশি, চালের দাম বেশি,
ডাল ভাত না, ডালের দামটা কিন্তু এখনো সহনীয় আছে,
140 টাকা কেজি ইয়া মুসুরি ডাল দেশিটা, ক্যাঙ্গারুটা 140 টাকা।
130 টাকা পাওয়া যাচ্ছে। আচ্ছা, এখন ইন্ডিয়া থেকে চাল আসছে, আপনি তো জানেন প্রচুর চাল আমদানি হয়েছে, বাজার কিন্তু আরো বাড়ার কথা ছিল, একটু দম খাইছে এখন আমার কাছে মনে হচ্ছে,
হ্যাঁ আসতেছে অ্যাভেলেবেল। ইন্ডিয়ান চালটা আসছে কি? হ্যাঁ জি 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 জি, দাম স্থির আছে এবং ইন্ডিয়ান মিনিকেটের দাম একটু কম।
যার জন্য এখন দম খেয়ে আছে,
জি, বাংলাদেশের মিনিকেটের দাম একটাও কমে নাই, আগের মতোই আছে।
একটা কমেনি। তাহলে কি বাংলাদেশ চাল খাওয়া বাদ দিবে এখন?
না বাদ কে দিতে পারবে আমাদের, আমরা তো বাঙালি, বাংলাদেশের এটার উপরে তো প্রাধান্য দিই বেশি।
এটা আন্তরিকতা, ভালোবাসা, দেশের প্রতি মমত্ববোধ, 2 টাকা বেশি হলে খাবো,
জি অবশ্যই অবশ্যই, জি কিন্তু খাবো, কিন্তু যে মিনিকেটের দামটা বাড়ছে এটা তো অযৌক্তিক।
অযৌক্তিক
আমি আমার দেশকে ভালোবাসি কিভাবে? সব দিক দিয়ে ভালোবাসতে হবে। মানে আমি শুধু মুখে বললাম যে হ্যাঁ আমি আমার দেশকে ভালোবাসি, আমি আমার দেশকে ভালোবাসি, পিছন দিকে আমি আমার দেশকে নষ্ট করতেছি, লাভ কি?
সব দিক দিকে। এই নৈতিকতা বোধটাই জাগ্রত কবে হবে বাংলাদেশি মানুষের?
যখন মনুষ্যত্ববোধ আসবে আপনার মধ্যে, আমার মাঝে।
মানুষের বিবেক হচ্ছে সবচেয়ে বড় আদালত। সেই বিবেক যদি মনুষ্যত্ব আসন গ্রহণ করে তাহলে দেশ ভালো হবে, আদারওয়াইজ দেশ কিন্তু ভালো হবে না।
জি হ্যাঁ, ভালো হবে না। আমি আপনার সামনে ভালো কথা বলতেছি, পিছনে গিয়া আরে করো তোমারটা তুমি করো, আমার সমস্যা নাই।
এই কাজ কবে থেকে চেঞ্জ হবে আমি বুঝতে পারছি না, এখনো আমি পরিবর্তন দেখতে পাচ্ছি না। আমরা একটা উৎসাহ উদ্দীপনা নিয়ে একটা পরিবর্তন
দেখেন আমি জি
আশা করেছিলাম, কিন্তু সেটা কোন পর্যায়ে যাচ্ছে আমার কাছে বোধগম্য হচ্ছে না। আজকে আপনি বিভিন্ন মিনিকেট বিক্রি করছেন কেমন সেটা যদি বলেন।
মিনিকেট আগের তুলনায় একটু কম বিক্রি, আগের তুলনায় একটু কম।
খাচ্ছে কম, মানুষের টাকা পয়সা একটু কম।
জি, ইনকাম কম, খরচ বেশি।
আজকে বিভিন্ন মোজাম্মেল কত বিক্রি করছেন?
ধরেন 4000 টাকা বিক্রি হয়েছে, তখন 85 টাকা কিনা পরে 4000 টাকা বেশি, আবার 90 টাকাও বেশি।
4000 টাকা। নাহিদ? আর নাহিদ?
নাই তো আমরা বিক্রি করি না, অন্য অন্যগুলা বিক্রি করি।
আচ্ছা, তারপরে রশিদ কেমন বিক্রি করছেন?
রশিদ মোটামুটি খারাপ না, ভালোই চলে।
ভালোই চলে। কত বিক্রি করছেন?
3650।
36, 50, 50 কেজি।
জি, 50 কেজি।
25 কেজি বিক্রি করেন?
হ্যাঁ করি।
ওটাও বিক্রি করেন। রেট একই?
10 টাকা বেশি পড়ে।
10টা বেশি হয়, 50 25 কেজি নিলে 10টা বেশি পড়ে।
জি জি, 10 টাকা বেশি। জি,
আর বিশেষ করে কুষ্টিয়ার বিভিন্ন চাল কি বিক্রি করছেন?
কুষ্টিয়া যেমন দেশ এগ্রো বিক্রি করছি আগে, মিনিকেট দেশ এগ্রো, ওনারটা বিক্রি করছি আমি 3900 টাকা বিক্রি করে শেষ করছি। কিন্তু এখন নাকি বলে যে 3900-র উপরে কিনাই পড়ে, তো না আমি না আর নিব না।
মানুষ খাবে কি তাহলে? আচ্ছা, বিভিন্ন নাজির শাল যাচ্ছে কেমন?
নাজির সাথে ইন্ডিয়ান নাজির ব্যাপক চলতেছে, দাম একটু কম চলতেছেও বেশি।
ইন্ডিয়ান নাজির শাল কোনগুলো?
দেখাও তো।
এই যে দেখতে পাচ্ছেন হোয়াইট গোল্ড ইন্ডিয়ান, কিন্তু এটা কিন্তু নাজির শাল চাল।
মজুমদার
এগুলো ইন্ডিয়ান নাজির শাল চাল। এই যে ইন্ডিয়ান নাজির শাল চাল, এগুলো বিক্রি করছেন কেমন?
এগুলো তো চলতেছে বেশি, দাম একটু কম, রিজনেবল প্রাইস। আমাদের দেশে থেকে দাম কম।
দাদাদের জিনিস ভালো লাগে?
আমি খাই নাই কখনো।
খাননি এখনো? আপনি বিক্রি করছেন?
না, আমি খাই না। হ্যাঁ বিক্রি করতেছি, খাই নাই।
কত বিক্রি করছেন?
না, অনেকে বলতেছে যে না ভালো।
ভালো না, ভালো হলে তো ভালো বলতেই হবে।
হ্যাঁ ভালো। জি, ধরেন 26 কেজির বস্তা তো 2000 টাকা বেশি।
2000 টাকা বিক্রি করছেন,
হ্যাঁ, কিন্তু আমাদের দেশে থেকে ভালো।
ভালো।
হ্যাঁ, আমাদের দেশে নাজির থেকে ভালো।
তার কেজি পড়লো কত?
পরে আপনার 2000 বাঘ 26 76 টাকা।
76 টাকা, অনলি 76 টাকা।
জি,
আমাদের নাজির শাল কেমন পড়ছে?
আমাদের দেশে তো আমি সেই জন্য কিনলাম আপনার পড়ছে 2050 টাকা 25 কেজি, আর এটা পরে আপনার 1900 টাকা। এগুলা 1900 টাকা যেগুলা, এগুলা নর্মাল নাজির, তেমন সুবিধা না, হ্যাঁ ভালো না। এক বেলা পাক করলে আরেক বেলা খাইতে কষ্ট হয়ে যায়, নরম হয়ে যায়, মাছ মোটা হয়।
কষ্ট হয়ে যায়, গন্ধ হয়ে যায়।
হ্যাঁ
আর বিভিন্ন ধরনের বিশেষ করে পোলার চাল বিক্রি করছেন, কত করে বিক্রি করছেন?
জি, পোলার চাল মুজাম্মেল বেচতেছি আপনার 5980, 980, হ্যাঁ 50 80 এমন। কিনা পরে আপনার 5900 টাকা, 910 টাকা কিনা পরে 5910।
শুনেন, এই আমাদের দেশের এখন যে বাজার, এই বাজারে একমাত্র সিন্ডিকেট করে রাখছে মোজাম্মেল।
মোজাম্মেল, মোজাম্মেল নাহিদ, মোজাম্মেল।
মোজাম্মেল, হ্যাঁ না মোজাম্মেল, একমাত্র মোজাম্মেলে এই যে এই বাজারে আগুন করে রাখছে। ওই শুনেন, ও যখন দাম কমার কথা তখন সে কোনো দাম বাড়তি, আর ওটা চলো বেশি, এই জন্য ও দামও বাড়া।
মানুষের একবার রুচি চেঞ্জ করতে পারে না তো। আমরা যারা উচ্চবিত্ত বা মধ্যবিত্ত তারা খাই, একই রেট খাই।
না না বলে না এটাই লাগবে। শুনেন, এক বস্তা মোজাম্মেল 4000 টাকা কিনে, না ভাই এটাই লাগবে। আরেকটা যে 100 টাকা কম, এটা কিনবে না, না এটা মনে ভালো হইবে না।
আল্লাহু আকবার।
আমাদের দেশের মানুষেরই মনোযোগতা ইয়া হয়ে গেছে।
ভাই আপনার ঠিকানা একটু বলেন। মিরপুর 11 কাঁচা বাজার, Messrs Maqbul rice agency.
New society market, 01674609098।
কাকু বেচা বিক্রি কেমন হচ্ছে আপনার?
ওয়ালাইকুম আসসালাম। ভালো না বেশি, দাম বাড়তি, মানুষ কম নেয়, কম খায়।
কেন মানুষ খায় কম? এ কি বলেন,
যে আগে মিনিকেট খাইতো এখন 28 খায়,
যে মিনিকেট খেতে সে 28 খায়, 28 তো 58 57 টাকা
28 খায়, দাম বাড়তি না, 58 57 60 টাকা এরকম
এইরকমই।
সেটা খাইতে আছে।
স্বর্ণ পাইজাম কেমন যাচ্ছে?
স্বর্ণা ভাই দাম 65, 62, 64 টাকা বেশি আর।
আচ্ছা, আপনি তো মাশাআল্লাহ বিভিন্ন কোয়ালিটি চাল বিক্রি করছেন। এই চালটা কি চাল? এটা
এটা হলো কাটারি,
কাটারি কত বিক্রি করছেন?
এটা বিক্রি করতে আছি 76 টাকা,
76 টাকা। আর এটা
এটা 78 টাকা, 80 টাকা,
78 80 টাকা। আর এইটা কত বিক্রি করছেন?
এটা 75
মিনিকেট নাকি?
মিনিকেট।
75। আচ্ছা, এই যে ইয়া চাল, মানুষের ঐতিহ্যবাহী চাল, এই চালগুলো অনেক কিন্তু পুষ্টি সমৃদ্ধ। এটা কি ঢেকি ছাটা চাল নাকি?
এটা হ্যাঁ,
হ্যাঁ, এটা ঢেকি ছাটা। এটা কত করে বিক্রি হচ্ছে? আমন বিরুলি বলে না?
এটা হলো বিরুই, এটা বিক্রি করি 85।
এটা 85। এইটা কিন্তু অনেক টেস্ট এবং স্বাস্থ্যের জন্য পুষ্টি সমৃদ্ধ।
হ্যাঁ, এটা খুব ভালো স্যার।
এটাও কি একই?
না, এটা হলো আমন, এটা হলো 65, খুচরা বাজার 65 আর।
এটা হচ্ছে 65 টাকা বিক্রি। আচ্ছা, এটা কি চাল কাকু?
এটা আউসাল ফুল ফাইবার আর এটা ডায়াবেটিস সোলার ছাড়া এখন নেয় ভালো।
আচ্ছা, নাজির চাল, এটা কত বিক্রি করছেন?
এটা জিরানাজি, এটা 70 টাকা,
70 টাকা। আর এটা
এটা 28, 60 টাকা খুচরা রেট, খুচরা আমরা যা বেশি আর।
খুচরা রেট, আপনার কাছে যা আছে খুচরা রেট। এইটা চালের কোনা
এটা বেশি 45, 50,
45 50। কাঠের কত বিক্রি করছেন?
এটা বিক্রি করতে আছি 85,
85। এইটা
এটা 100 পলাশল।
100। পোলার চাল, এটাও পোলার চাল না?
না, এটা নাজির, এটা 85,
এই পোলার চাল আর কাটারি এটা চেনা এলোমেলো হয়ে যাচ্ছে।
এটা ইন্ডিয়ান নাজির, ইন্ডিয়ান
ইন্ডিয়ান নাজির আর কি। তার মানে চাউলের দাম 70 টাকা মোটামুটি,
মানে নর্মালে 70 টাকা আছে আর
ভালোটার খেতে গেলে 80 টাকার খেতে হবে।
ভালো টাকা এটা 80, 85, এটা 850,
850। মিনিকেট 10 কেজি।
10 কেজি।
আর নিচের গুলো
এটি যে এগুলো সাজাইছি, এটা হলো মিনিকেট।
এইগুলোই। আচ্ছা।